আসসালামু আলাইকুম। আজকে আমরা এই তিনতলা বাড়িটি নিয়ে একটু কথা বলবো এবং এই তিনতলা বাড়িটিতে আমরা কিভাবে সাজিয়েছি সেই ফ্লোর প্ল্যানটি নিয়ে আলোচনা করব। সেই সাথে এই বাড়িটি করতে কেমন খরচ হতে পারে সেটি আমি আপনাদের একটু ধারণা দিব। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাড়িটির সামন থেকে দেখতে এরকম লাগবে এবং সাইড থেকে দেখতে এরকম লাগবে এবং যদি আর এক দুই সাইড থেকে আমরা দেখি তাহলে বাড়িটি এরকম দেখতে লাগবে এবং উপর থেকে দেখলে আমাদের ছাদটি আমরা এভাবে ডেকোরেশন করেছি। তো এবার যদি আমি এই বাড়িটির একটু ফ্লোর প্ল্যানে যাই তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই বাড়িটির ফ্লোর প্ল্যান। তো তার আগে এই বাড়িটি করতে কীরকম জায়গার প্রয়োজন হবে সেটা যদি আমি একটু আপনাদেরকে দেখাই, তো এই বাড়িটি করতে একদিকে প্রয়োজন হবে আটচল্লিশ ফিট জায়গা এবং অন্যদিকে চুয়াল্লিশ ফিট জায়গা হলে কিন্তু এই বাড়িটি আমরা করতে পারবো। এবং এই বাড়িটির সামনের দিকে হচ্ছে মূলত রোডটি থাকবে। তো এরপরে যদি আমি একটু বাড়িটির ফ্লোর প্ল্যান নিয়ে আলোচনা করি তাহলে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান। তো এখানে আমাদের দুইটি ইউনিট হবে, অর্থাৎ এখানে একটা ইউনিট এবং এপাশে আর একটা ইউনিট, মানে দুই ইউনিটের বাড়ি হবে এটি। তিনতলা বাড়িটি দুই ইউনিটের হবে, মাঝখানে সিঁড়ি। তো এদিক যদি আমরা একটা ইউনিট নিয়ে আলোচনা করি তাহলে দুইটা ইউনিট যেহেতু সেম আমাদের হবে, তাহলে আমরা যদি দেখি এই ইউনিটে বেডরুম হবে দুইটি। দুই নাম্বার বেডরুমটি হচ্ছে দশ ফিট বাই বারো ফিট ছয় ইঞ্চি এবং এক নাম্বার বেডরুমটি হচ্ছে এগারো ফিট বাই এগারো ফিট সাত ইঞ্চি। এবং আমাদের দরজাতে ঢুকেই প্রথমে ড্রয়িং পাবো আমরা একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুমটির মাপ হচ্ছে দশ ফিট বাই তেরো ফিট এবং ডাইনিংয়ের মাপটি হচ্ছে আমাদের চোদ্দো ফিট বাই এগারো ফিট। মানে আমাদের প্রথমে বাড়িতে ঢুকে ডাইনিং স্পেস পাবো, ডাইনিং হয়ে আমরা ড্রয়িংয়ে যাব এবং দুইটি বেডরুম পাবো। সেই সাথে একটি কিচেন পাবো, কিচেনের মাপ হচ্ছে সাত ফিট বাই সাত ফিট এবং এটি হচ্ছে আমাদের অ্যাটাচ টয়লেট, যেটি হচ্ছে এই বেডরুমের সাথে এই বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেটের মাপ হচ্ছে সাত ফিট বাই চার ফিট। এখানে আমাদের একটি কমন টয়লেট রয়েছে, সেটা হচ্ছে পাঁচ ফিট বাই আট ফিট। তো এই ছিল মোটামুটি ফ্লোর প্ল্যানটি আলোচনা। এবং দুইটি ইউনিট হবে, দুই ইউনিটে সেমভাবে আমাদের প্ল্যানটি করা হয়েছে। প্রতিটি প্ল্যানেই থাকবে দুইটি করে বেডরুম, একটি ড্রয়িং রুম এবং ডাইনিং স্পেস আলাদা। মানে রুম হিসাব করলে প্রায় তিনটি করে রুম হয় দুই ইউনিটে। এবং আমাদের চারপাশে কিন্তু সুন্দরভাবে ব্যালকনি করে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। আমাদের এই রুমের সাথে কিন্তু এখানে একটি ব্যালকনি রয়েছে, এই রুমের সাথে কিন্তু এখানে একটি ব্যালকনি রয়েছে এবং আমাদের যে সামনে সামনে এই রুমের সাথে কিন্তু এখানে একটি ব্যালকনি রয়েছে, যেটি কিন্তু বাড়িটিকে অনেক সুন্দর করে তুলেছে। তো এই বাড়িটিতে আমরা কতগুলো ডিটেলস প্ল্যান রেখেছি এবং কি কি প্ল্যান রেখেছি সেগুলো যদি দেখতে চান তাহলে আই বাটনে ক্লিক করে আমাদের ডিটেলস প্ল্যানটি রয়েছে, আমরা কতগুলো প্ল্যান এখানে রেখেছি সেগুলো আপনারা দেখে আসতে পারেন। এবং এরকম একটি বাড়ি তৈরি করতে কীরকম খরচ হতে পারে সেটা যদি আমি আপনাদেরকে বলি, এটা হচ্ছে আমাদের যেহেতু তিনতলা বাড়ির প্ল্যান, এখানে প্রতি স্কোয়ার ফিটে আমাদের খরচ হতে পারে তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করতে গেলে প্রতি স্কোয়ার ফিটে আমাদের খরচ হবে প্রায় আঠারোশো থেকে দুই হাজার টাকার মতো। তাহলে আপনি এরকম আটচল্লিশ গুণন যদি এখন আপনারা চুয়াল্লিশ দেন তাহলে আপনারা স্কোয়ার ফিট পাবেন, সেটা দিয়ে আপনারা সতেরোশো বা আঠারোশো গুণ দিলে যে টাকাটা পাবেন সেটি হবে তিনতলার ফাউন্ডেশন দিয়ে একতলার জন্য খরচ। যদি আপনারা বের করতে না পারেন তাহলে কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে কমেন্টে বলে দেবো কত টাকা খরচ হবে অ্যাকচুয়ালি এই বাড়িটি করতে গেলে। তো এরকম যদি বাড়ির প্ল্যান আপনারা নিতে চান অনলাইনে তাহলে অল্প টাকা দিয়ে আমাদের কাছ থেকে প্ল্যান ফুল সেটটি নিতে পারবেন। আর সেজন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, সে সাথে আমাদের সরাসরি ফোন কল করতে পারেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে।